গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 7টা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে কিন্তু হিয়ার ঘুম থেকে ওঠা থেকে ভিডিওটাকে শুরু করলাম। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। নিচে এসে ম্যাডাম একদম ব্যস্ত হয়ে গেছেন। এই যে বাজারের ব্যাগ হাতে নিয়ে চললেন উনি বাজারে। আসলে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই দুজন মিলে বাজারে যাবেন, তো ওদের হাত থেকেই এই বাজারের ব্যাগটা নিয়ে নিয়েছে। এরপর মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে, ওরই ব্রেকফাস্ট বানাবো বলে। আজকেই সেরকম কিছু বানাচ্ছি না, এই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সুজি আর রাগির পরিজ, আর এর সাথে একটু গুড় অ্যাড করে দেবো, এটাই বানাচ্ছি আজকে। আজকে কোনো ফল টল বা কোনো সবজি টবজি দেবো না, নর্মালি যেমন হয় সেরকমই বানাচ্ছি। সকালবেলার এই টাইমটা একটু চাপ থাকে, বিশেষ করে মাম্মামের খাবার বানানো, মাম্মামকে ফ্রেশ করানো, মাম্মাম পটি করলে সেটা ক্লিন করিয়ে দেওয়া, এই সব কাজ, বা চা বানানো। চা বানানোটা এখন সকালবেলা যেহেতু বানাই না, এখন আমার ঘুম থেকে ওঠার আগেই মামনি বানিয়ে ফেলে, সেই জন্য চা বানানোটা আর করতে হয় না। বাদ বাকি এসব কাজ টুকটাক করতে হয়। এদিকে আমার মাম্মামের খাবার বানানো রেডি হয়ে গেছে, এবারে এটাকে ঠান্ডা করতে দিচ্ছি।
জুজু
এ বাবা, শোল মাছ
শোল মাছটা কত বড় ছিল জানো? এক হাত।
এই কেটে এনেছো, ভালো করেছো। কেন বলো তো?
বাবা কেটে আনেনি, তোমরা তো কাটতে পারবে না।
শোল মাছ কাটা খুবই সমস্যা।
না, খুব সমস্যা, আমার হাতটাও খুব ব্যথা। কালকে আমাকে ফোনটা ছুঁড়ে এই নুনটা আমাকে এখানে এমন মেরেছে, ব্যথা করে দিয়েছে। আবার শুনছে, জামা খুলে যাচ্ছে।
এই আর ছোট চুনো মাছ আর নেই। আমি বলি না, কত করে করবে, মোরলা চুনো ছিল।
বাপরে বাপ, এটা একটা থালা, দুটো থালা দিতে, থালা।
মা ফিশ ফিশ ফিশ
এটা
হ্যাঁ,
আচ্ছা, একে শোল মাছ দেওয়া যাবে না?
কাকে দুটোই দেয়া,
দুটোই দেওয়া যাবে আজকে, দেওয়া যাবে না, ওটাই বলছি। চিংড়ি মাছও দেবে তার থেকে ওকে।
যে ভালো জ্যান্ত চিংড়ি আছে, অল্প অল্প করে।
জ্যান্ত নেই অত, কিন্তু অন্য তাও এই হিসাবে
যা আছে ভালো আছে।
এখনো জ্যান্ত আছে?
হ্যাঁ আছে।
না না, জ্যান্ত নেই, দু একটা আছে জ্যান্ত।
চিংড়ি মাছ তো,
কিন্তু তাও এর কাছে ভালো, ওই লোকটা ছেলেটাতে ওই ছোটগুলো ফেটকে গেছে, সাদা হয়ে গেছে।
চিংড়ি মাছ ধরলে কিছুক্ষণ রাখার পরে এ হয়ে যায়।
না না, এ তো বড়।
এ নাও, এই জিনিসটাও এনেছে, এটা দেখো কি আছে। বাবারে ভারী আছে,
এই কত বড় এঁচোড় দেখো, এটা ভালো হবে।
হ্যাঁ, 110 টাকা।
110 টাকার থেকে বড় কথা, পাকা হবে না।
না না,
বাবা, এত বড় এঁচোড়টা নেয়, কদিন ধরে খাবি?
কাঁটার হয়ে গেছে।
কাঁঠাল হয়নি গো। বাবা বুঝে সিনিয়র লোক গেছে, আমি আর এখন কিছু বলিনি।
সিনিয়র লোক গেছে, তুমি কিছু বলনি কেন?
ওই
জুনিয়র লোক
এটা তো কাঁঠাল হয়ে গেছে, কি হবে এটা?
কাঁঠাল হয়নি,
দানা হয়ে গেছে এগুলো, এটা দেখে নিও,
বাবা নিয়ে
এটা দানা হয়ে গেছে।
দানা হয়নি। এক একটা গাছের ইঁচড়
হ্যাঁ
এক একটা গাছে।
কত বড় হয় তুমি জানো না।
সে দেখা যাক, কেটে তো দেখা যাবে।
আর এখানে নিয়ে এসছে শাক, কলমি শাক। তোমার
কোথাও দু আটি নিয়েছিল বা হবে না, আমি বললাম আড়াই আটি নাও, দু আটি হয়।
বাবা, তোরা বাপ বেটায় অত বড় চোখ কেন রে?
বাবা, এই দেখ দুজনে একসাথে।
দু আটি কলমি শাক হলে ওই তো প্রত্যেক বাড়িতে নেওয়া হয়, আর একটু একটু করে নেওয়া হয়।
শাক ভাজা দিয়ে কি শুধু ভাত খাবি? খাওয়ার জন্য নয়, একটুখানি।
হ্যাঁ দু আটি নিলেই এ না বাবা, তিন আটি নিচ্ছে, বেশি বেশি সব।
আর আটিগুলো দেখ।
এই যে এখন আমি বসছি, একটা বড় এরকম একটা মুন্ডুর সাইজে এঁচড় নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তো এটাকেই কাটতে বসতে হবে। আমি দেখেই প্রথমে ভয় পেয়ে যাচ্ছি যে আমি এটাকে কাটবো কি করে, মানে এঁচড় অনুযায়ী বঁটিটা সেরকম নয়, মানে বঁটিটা না অতটা ধার নয়, তো বুঝতে পারছি না কীরকম কাটবো। মামুনের দিকে বসে চিংড়ি ছাড়াচ্ছে বলে আমি ওই জন্য এটা করছি। আর এঁচড় মানে ছাড়ানোটা খুবই ডিফিকাল্ট, আঠা লেগে যাওয়ার ব্যাপার থাকে, তারপরে ছাড়ানো অনেক রকমের মানে ম্যাচাকার অবস্থা হয়ে যায়, সেজন্য খুব একটা আমি পারি না এই কাজটা, এটা মামনি ভালো পারে করতে। যেদিন ধরুন অনেক বাসন পড়ে গেল, আমার চটজলদি বাসনের দরকার আর কাকিরও আসতে দেরি হবে, তখন কি করি, একটু টুকটাক বাসন মেজে নিই। যেমন ধরুন কড়াটা আমার ইমিডিয়েট লাগবে, সেই জন্য একটু কড়াটা আর খুন্তিটা আর কটা থালা আর কটা বাটি মেজে নিচ্ছি। আর এমনিতেও এই জিনিসটা আমরা করি, আমি আর মামনি দুজনেই করি। বাসন খুব বেশি পড়ে গেল কাকি মাজার জন্য, তো এরকম স্টিলের বাসনগুলো আমরা বেশি নেই, মেজে নিই, মানে কেমন একটা খারাপ লাগে আর কি।
আর।
বাসনটা মেজে নিয়ে চট জলদি মুছে বাসনের র্যাকেতে তুলে দিচ্ছি, কারণ কেন বলুন তো, রান্নাঘরটা একদম গ্যাঞ্জাম হয়ে যাবে। আর এমনিতেও আমি বাসনগুলো মেজে যদি বা চুবড়িতে রাখা থাকে, সেগুলো শুকনো হয়ে গেলে মানে জল ঝরে গেলে আমি আবার বাসনের র্যাকে মুছে গুছিয়ে তুলে রাখি, এতে দেখতেও ভালো লাগে আর রান্নাঘরটাও গ্যাঞ্জাম থাকে না। মামনি ওইদিকে রান্নাঘর সামলাচ্ছে, আর এদিকে আমি চলে এলাম আমার বেডরুমে। বেডরুমটাকে পরিষ্কার করবো বলে, মানে চাদরটা একটু পাল্টাবো, একটু ঘরটা ঝাড় দেবো, একটু র্যাক ট্যাক মোছামুছি করবো, তার জন্য চলে এসেছি। আর আমার সাথে আমার ম্যাডামকেও নিয়ে এসেছি, কারণ নিচে একদমই কিচ্ছু করতে দিচ্ছে না, তো ওকে নিয়ে আসা এই কারণেই। হিয়া একদমই কাজকর্ম করতে দেয় না, নয় আমাকে ধরে থাকতে হয়, নয় মামনিকে ধরে থাকতে হয়। আমি যদিও বা একটু হালকা ফুলকা কাজ করছি, মানে ওকে খাটে বসিয়েই ইজিলি কাজগুলো করতে পারবো, সেই জন্যই আমি ওকে নিয়ে এসেছি, নাহলে আমিও নিয়ে আসতে পারতাম না। ও আসলে বড় হচ্ছে, ও বাড়িতে একটাই মাত্র ছোট্ট পুচকু রয়েছে, ওর অ্যাকচুয়ালি খেলার সঙ্গী দরকার। এবারে আমরা তো কাজের মধ্যে বিজি থাকি, সেজন্য ওকে অতটা সময় দিতে পারি না, ও ঘ্যান ঘ্যান করে আর গরমের চাপটাও বেড়েছে, সেই জন্য একটু একাকিত্ব বোধ করছে আর কি। কিন্তু একটা কথা বলবো, আমরা বাড়িতে চারজন বড় মানুষ রয়েছি, আমরা কিন্তু যখনই পারি তখনই ওর সাথে ভালো মতন সময় দিই, মানে ওর সাথে খেলাধুলা করি বলতে গেলে।
ওইদিকে বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বিছানাতে জামা কাপড় পরে রয়েছে, এগুলো কাঁচা ওয়াশিং মেশিনে দিয়েছিলাম আর হাতে কিছু কেচেছিলাম, সেগুলো শুকনো করে রেখে দেওয়া হয়েছে আর পাট করে তোলা হয়নি। তো হাতে এখন সময় কিছুটা ফাঁকা রয়েছে, এই কাজগুলো করে নিচ্ছি। আর এরপরে মাম্মামকে স্নান করাতে নিয়ে যাব। স্নান টান করে চলে এসেছি, এবারে পুজো দেব। আজকে ভালো করে বাসন টাসনগুলোকে তেঁতুল দিয়ে মেজেছি, আর সেগুলোর ভিডিওটা করা হয়নি কারণ ছাদেতে ভীষণ রোদ, আর আমি ভিডিও মানে যে ট্রাইপডটা রয়েছে না সেটা নিয়ে যেতে ভুলে গেছি। ফোনটাও আমি ওপরেই ছিল কিন্তু ট্রাইপডটা ছিল না বলে ভিডিওটা করা হয়নি। তো সরাসরি একদম পুজোর জায়গাতেই দেখা করছি আপনাদের সাথে। আর আজকে একটু ফুল টুল দিয়ে সুন্দর করে গুছিয়ে পুজো দেবো। আর ফুল দিয়ে পুজো দিলে না মানে এত শান্তি লাগে মনটা, খুব ভালো লাগে। আর পুজো দিতেও খুব ভালো লাগে, বিশেষ করে ফুল দিয়ে পুজো দিতে। পুজো দেওয়া আমার কমপ্লিট। এবারে যাবো মামনের কাছে, দেখি গিয়ে কতদূর কি এগোলো, রান্নাবান্না কমপ্লিট হলো কি না। রান্নাঘরে এসে দেখি মামনের রান্না আর কিছুটা বাকি রয়েছে, মানে বলতে গেলে শেষের দিকে। তো এটা কমপ্লিট হয়ে গেলেই তারপরে মাম্মামকে খাওয়াবো।
আমি জানি ওই লোকটা ওইখানে নেই।
কলমি শাকটা সার দেওয়া নয় ভালো,
তোমার খেয়ে তারপর বলবে। আমি ওই জন্য ওই কলমি শাক ওখানে আনতে যাই কেন, ওই লোকটার কলমি শাক দিয়ে ভাত খাওয়া যায়।
ভালো হলে ভালো তো। আজ এঁচোড়ের তরকারি হয়েছে চিংড়ি দিয়ে, আর হয়েছে মৌরলা দিয়ে আলু উচ্ছের ঝোল, আর এই কলমি শাক।
বলো বাপি। হ্যাঁ
দুষ্টু, তুমি খাবে একটু শাক ভাজা খাবে?
দুষ্টু।
মাম্মামের যখন জ্ঞান হয়েছে, মানে এই সময়টা ঠিক, ও না দুপুরবেলা ঘুম থেকে উঠে, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠেই ও আমাকে আগে বলবে যে মাম্মাম ছাদে ছাদে চলো, মানে ও ছাদে গিয়ে একটু খেলাধুলা করবে। ওর এই জিনিসটা ভীষণই ভালো লাগে, বিশেষ করে ওর জন্যে আসা আর কি।
আর সেই জন্যেই ওকে নিয়ে আসলাম, আর এখানে বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।